বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত এই আমল চলতেছে। হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আসে, তখন দুটি সন্তান জন্মগ্রহণ করতে একসাথে, যমজ, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো ভাই বোন একসাথে যমজ বিবাহের রীতিটা তখন ছিল না। আদম আলাইহিস সালামের শরীয়তে এটা ছিল না। আদম আলাইহিস সালাম শরীয়তে ছিল যে প্রথম গর্ভের মেয়ে দ্বিতীয় গর্ভের ছেলে, প্রথম গর্ভের ছেলে দ্বিতীয় গর্ভের মেয়ে, এইভাবে বিবাহ আবদ্ধ হইত। তো ঘটনাক্রমে প্রথম গর্ভে জন্মগ্রহণ করছে হাবিল, দ্বিতীয় গর্ভে জন্মগ্রহণ করছে কাবিল। তো নিয়ম অনুসারে, শরীয়ত অনুসারে হাবিল তার বোনকে বিবাহ করতে পারবে না, কাবিলও তার বোনকে বিবাহ করতে পারবে না। দ্বিতীয় গর্ভে যে মেয়ে হয়েছে কাবিলের সাথে, সে হাবিলের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হবে, আর কাবিল প্রথম গর্ভের মেয়ের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হবে। তো দেখা গেছে দ্বিতীয় গর্ভের যে মেয়ে সেটা পরমা সুন্দরী ছিল, প্রথম গর্ভেরটা ছিল একটু কালো। তা কাবিল অসন্তুষ্ট, মন খারাপ, সে মানতে নারাজ। লম্বা ইতিহাস, লম্বা কাহিনী। আদম আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে, তুমি যেহেতু মানতে নারাজ, আল্লাহ তাআলা কি ফয়সালা দেয় সেটা দেখো, সেটা তো মানতে পারবা। ঠিক আছে, হ্যাঁ, তো যাও, তোমরা দুইজনে দুইটা বকরি নিয়ে আসো। আমরা বর্তমানে যেইভাবে কোরবানি করি, পশু জবাই করি, আগেকার সময় রীতি রেওয়াজটা অন্যরকম ছিল, নিয়মটা অন্যরকম ছিল। তো হাবিল আর কাবিল দুইজনে দুইটা পশু আল্লাহ রাস্তায় কোরবানি করছে। কি করছে তারা? তাদের দুইটা পশুকে জবাই করে মাঠের মধ্যে রেখে আসে। আসমান থেকে একটা আগুন এসে জবাইকৃত পশু দুটাকে পুড়ে ফেলবে, ছারখার করে ফেলবে।
তো হাবিল একটা কবুল হয়েছে, কাবিল একটা কবুল হয়নি। এই ঘটনা থেকে বোঝা যায় যে কোরবানির রেওয়াজটা পৃথিবীর শুরু লেভেল থেকেই আসতেছে, চলে আসতেছে। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় তিনি কোরবানি করার জন্য কোরবান গাহ একটা জায়গা নির্ধারণ করছে, একটা ঘর বানাইছে যেটা কোরবান গাহ, এখানে মানুষ প্রত্যেক বছর আল্লাহর রাস্তায় কোরবানি করবে। শুধু যে আমাদের মুসলমান ইসলাম ধর্মের কোরবানি তা না, ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, হিন্দু ধর্মে কোরবানি আছে। বর্তমান বিকৃত বাইবেল, তার মধ্যেও কোরবানির রেওয়াজ আছে। খ্রিস্টানরা মনে করে যে কোরবানির পশুর গোশত আল্লাহ তাআলাও খায়, বলে নাউজুবিল্লাহ। ইহুদি ধর্ম কোরবানি আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে উম্মতে মুহাম্মদকে যে কোরবানি দিয়েছেন এটা হলো সাইয়্যিদানা হযরত ইব্রাহিম খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত অনুসারে। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে কোরবানি করি এটা কি আপনার সুন্নাত? নবীজি বলছেন, না, এটা তো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আল্লাহ তাআলা এটাকে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা যত মুসলমান আছে, যত মানুষ আছে, সকলের উপর ধার্য করে দিছে, আদেশ দিয়ে দিছে, এই সুন্নাত তোমরা কিয়ামত পর্যন্ত পালন করবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইছেন, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করো। পরের দিন সকালে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। হে আমার ছেলে, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি, ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করতেছি আল্লাহর রাস্তায়।
ছেলেকে প্রশ্ন করছে যে ছেলে, আমি স্বপ্ন দেখছি আল্লাহর রাস্তায় তোমাকে জবাই করতেছে, কোরবানি করতেছে। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। ছেলে উত্তর দিতেছে ইসমাঈল আলাইহিস সালাম, হে আমার পিতা আব্বাজান, আপনাকে আল্লাহ তাআলা যে কাজ করার জন্য আদেশ দিয়েছেন সেই কাজ আপনি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি জেনে রাখেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে, সবরকারীদের মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন এখানে বোঝার উদ্দেশ্য হইল, 80 বছর 90 বছর বয়সে একটা পুত্র সন্তান আল্লাহ তাআলা তাকে দান করছে। এর আগে বহু পরীক্ষা আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, আমাদের পিতা থেকে নিছেন বহু পরীক্ষা। ছোট্ট বাচ্চা দুধের গর্ভে দুধ পান করে, আল্লাহ তাআলা আদেশ দিছে যাও মরুভূমির মাঝখানে রেখে আস, ওইখানে রেখে আস। মা হাজারা আলাইহিস সালাম বলতেছেন, আমাদেরকে এই গহীন মরুভূমির মধ্যে, জঙ্গলের মধ্যে রেখে দিতেছেন, কি অপরাধ করছি আমরা? একবার, দুইবার, তিনবার এভাবে প্রশ্ন করতেছে। শেষে তিনি বলতেছেন আঙ্গুলের ইশারা দিয়ে, আল্লাহর হুকুমে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। ইশারা দিয়ে বলছে আল্লাহর হুকুমে, আর কোন কথা নাই। আল্লাহ যেহেতু আদেশ দিছে, আল্লাহ যেহেতু হুকুম করছে, আর কোনো চুলচারা নাই, কোনো প্রশ্ন নাই। আল্লাহ যেহেতু হুকুম দিছে, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবে। কোনো পানি নাই, খাবার নাই, জনমানবহীন মরুভূমি জঙ্গল, আল্লাহ তার ব্যবস্থা করছে না? পানির ব্যবস্থা করছে, মানুষের ব্যবস্থা করছে, খাওয়ার ব্যবস্থা করছে।
ইতিহাস অনেক লম্বা। আল্লাহ তাআলা হুকুম করছে যে আল্লাহ রাস্তায় তোমার প্রিয় সন্তানকে কোরবানি করো, কোনো প্রশ্ন করে না। যদি আল্লাহ আমাদেরকে বলতো, এ শরীফুল ইসলাম, তুমি তোমার সন্তানকে কোরবানি করো, আল্লাহ এটা কোনো কথা? আমি হলে ঠিকই প্রশ্ন করতাম, আল্লাহ এটা কি, কে জন্য, কি দরকার ছিল, কি অপরাধ করছে, কত কথা, কোনো প্রশ্ন করে না। শেষ বয়সে সন্তান দিছে, তাও আল্লাহ রাস্তায় কোরবানি করে দাও। কি অনুগত, কি আত্মত্যাগ, আল্লাহ তাআলার বিধানের প্রতি, আল্লাহ তাআলার বিধানের প্রতি কি অনুগত প্রকাশ করছে। এ কোরবানি এটাই আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ তাআলার হুকুমের কাছে কোনো চুলচেরা, কোনো প্রশ্ন চলবে না। আল্লাহ তাআলা হুকুম করছে, সঙ্গে সঙ্গে আদায় করবে। আল্লাহ তাআলা আদেশ করছে, সঙ্গে সঙ্গে আদায় করবে। আল্লাহ তাআলা নিষেধ করছে, কখনো এই কাজ করবো না। এটা হলো কোরবানির হাকিকত, কোরবানির উদ্দেশ্য অনুগত। মুসলমান, কোরবানি খালি গরু কিনবো, ছাগল কিনবো, জবাই করবো আর খামো, আসলে এটা না। কোরবানির উদ্দেশ্য হলো আরেকটা, কোরবানির হাকিকত হলো আরেকটা। কোরবানি আমাদের কি শিক্ষা দেয় এটা বুঝতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হায়াত, আমার মউত, সব কিছু কার নামে? সব আল্লাহ। জবাই করতেছে, জবাই করার জন্য নিয়ে যাবে, সেখানে আরেক ইতিহাস। এই সবগুলো কিন্তু আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিচ্ছে। 23 পারা সূরা সাফফাতের মধ্যে খুললে দেখবেন পুরা ঘটনাটা, ইতিহাসটা আল্লাহ তাআলা উল্লেখ করে দিচ্ছে যে ছেলে, পিতা, পুত্র কিভাবে আল্লাহ তাআলা অনুগত করছে, আল্লাহ তাআলা আদেশের উপরে নতজানু হয়ে গেছে। এই ইতিহাসটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখ করে দিচ্ছে।
ছেলে বলতেছে, আব্বা জান আমাকে জবাই করবেন, আল্লাহ তাআলা হুকুম করছে, কিন্তু আপনি তো আমার পিতা, আপনি আমাকে জবাই করবেন, এই দৃশ্য আপনি সহ্য করতে পারবেন না। আপনার মনে মায়া আসবে, দয়া আসবে। আব্বা জান আপনি আপনার চোখ দুটা বেঁধে নেন, আমাকে উপর করে শুয়ে দেন, আমার চেহারা খানি যেন আপনি চোখ দিয়ে না দেখতে পারেন। আমার চেহারা আপনার চোখে দেখলে আপনার মায়া হবে, দয়া হবে, আপনার কষ্ট লাগবে। আমাকে উপর করে শুয়ে দেন, আপনার চোখ দুটা বেঁধে নেন। আমি যদি নড়াচড়া করি আমার জামা কাপড়টা রক্তে রঞ্জিত হয়ে যাবে। আমার মা আমার রক্ত মাখা জামা কাপড় দেখলে কষ্ট হবে, দুঃখ পাবে। আমার হাতগুলো বেঁধে নেন। হাতগুলো কেন বাঁধতে গেছে? যে নড়াচড়া করলে যেন জামা কাপড় রক্ত না লাগে, এই জন্য যে কষ্ট হইব, এই জন্য নড়াচড়া করবো তা এই জন্য না, এই জন্য না যে আমার জামা কাপড়টা তো আমার মা দেখবে, তো রক্ত মাখা জামা দেখবে তো মা কষ্ট পাবে, এই জন্য হাত পাগুলো বেঁধে নেন যেন আমি নড়াচড়া না করি, রক্ত যেন আমার জামা কাপড় না লাগে। উপর করে শোয়াই দিচ্ছে। পিতার চোখ বাঁধা, ছেলে কোনো নড়াচড়া করে না, ছুরি দাঁড় দিতেছে, দাঁড় দিতেছে, জবাই শুরু করে দিছে। জবাই করা শেষ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুললেন, চেয়ে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম সামনে দাঁড়িয়ে হাসতেছে মুসকি মুসকি। সামনে একটা মোটা তাজা দুম্বা শুয়ে আছে, জবাই হয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া ইব্রাহিম, এ আমার খলিল, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আই ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। তুমি তোমার স্বপ্নকে সত্যবায়িত করেছো, তুমি পাস হয়ে গেছো।
আমি তোমার এই কাজটা, তোমার এই পিতা পুত্রের দৃশ্যটা আমি বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত রেখে দিলাম সুন্নত হিসাবে। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত অনাগত যত মুসলমান আছে সকলের উপর সুন্নত আল্লাহর রাস্তায় কোরবানির দিন কোরবানি করা। এটা কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। কোরবানি করব একমাত্র কার জন্য? কথা কয় না, কার জন্য? আল্লাহর জন্য। কোরবানির কিছু নিয়ম আছে। আমাদের শরীয়ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সুন্নাত শিখায় গেছে কিভাবে কোরবানি করবা। শুরুতেই বলছিলাম যে কোরবানি একমাত্র আল্লাহর জন্য, এটা অনুগত। আল্লাহ তাআলার সামনে কিভাবে অনুগত, আল্লাহ তাআলার আদেশের প্রতি মানুষ কিভাবে অনুগত করবে, এটা শিখেছে কোরবানি। কোনো চুচারা নাই, কোনো প্রশ্ন নাই। আল্লাহ তাআলা আদেশ করছেন সঙ্গে সঙ্গে পালন করা, সর্বহালাতে সর্বক্ষেত্রে। শুধু কোরবানির ক্ষেত্রে তা কথা কয়, শুধু কোরবানির ক্ষেত্রে নাকি সর্ব হালাতে, ইসলামে যত হুকুম আহকাম আছে সব হালাতে। আগে নিয়তকে সহি শুদ্ধ করবে, নিয়ত সহি করবে তো কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। 2 নম্বর কাজ করবেন, কোরবানির পশু ক্রয় করবেন। কানা, ল্যাংড়া, শিং ভাঙ্গা, লেজ কাটা, হুগায়া কারি হয়ে রয়েছে এমন না, সুন্দর দেখে সবকিছু ঠিক আছে, চোখ ভালো, শিং ভালো, লেজ ভালো, পা ভালো, খুব ভালো, হৃষ্টপুষ্ট, এগুলা দেখে সুন্দর দেখে আল্লাহ রাস্তা কোরবানি করবেন। কোরবানির পশু ক্রয় করবেন। কিছু সীমা আছে যে বকরি, ছাগল, দুম্বা এগুলোর বয়স, গরুর বয়স, মহিষের বয়স, উটের বয়স। ছাগল খাসি যদি হৃষ্টপুষ্ট হয়, মোটা তাজা হয়, তাহলে 6 মাস হইলেও কোরবানি করতে পারবেন। নিয়ম হইল 1 বছর হওয়া। আর যদি 6 মাস হয়েছে কিন্তু দেখতে ভালো, মোটা তাজা দেখা যায়, তাহলে কোরবানি করতে পারবেন। গরু কমপক্ষে 2 বছর, ও কমপক্ষে 5 বছর। পশু ক্রয় করা, শরীক, অনেকে শরীকে কোরবানি দেয়, শরীক সঠিক নির্বাচন করা। সুদ খায়, ঘুষ খায়, সুদ খায়, ঘুষ খায়, ইনকাম করে অধিকাংশই হারাম। 5 জন মিলে গরু কিনছেন, একজন এমন যে তার টাকা হালাল না, আপনি জানেন যে তার টাকাটা হালাল না, সে শুধু দুটো টাকা আনছে অথবা বেহালালি টাকা, অন্যের হক মাইরা খাওয়ার টাকা। 5 জনের কোরবানি বাদ একজনের কারণে। আবার যদি নিজেও যদি সুদের উপরে কিস্তি তুললে কোরবানি দেন, এটা কিন্তু হইতো না, হারাম। 5 জনের কোরবানি কেনার জন্য পশু ক্রয় করছেন, একজনের মনে নিয়ত, একজনের মনে নিয়ত, এবার বেশি করে গোস খামরে, গোস খাওয়ার লাগে সে কোরবানি দিতেছে, তার নিয়তটা এমন, তাও কোরবানি হইতো না। কোরবানি দিতেছে, এই মোতাল্লি সাহেবের নাম কর, ফারুক ভাইয়ের পক্ষ থেকে কোরবানি দিতেছে। এই কথাটা অনেকেই আমরা বলে থাকি, জানার কারণে না জানার কারণে বলি, যে কার নামে, যে ফারুক ভাইয়ের নামে কোরবানি হইতেছে, মুসলিম কাকার নামে কোরবানি হইতেছে। কোরবানি কি মানুষের নামে হয়? আমার বাবা মরে গেছে, দাদা মরে গেছে, মা মরে গেছে, অমুকের নামে কোরবানি হইতেছে। এই ভুলটা অনেকেই করে থাকে, এই ভুল করবেন না। মানুষের নামে কোন কোরবানি হয় না, কোরবানি একমাত্র আল্লাহর নামে। হ্যাঁ, আমার পক্ষ থেকে, ফারুক ভাইয়ের পক্ষ থেকে, মুসলিম কাকার পক্ষ থেকে আল্লাহ রাস্তায় কোরবানি, আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি। এইভাবে আর অনেক মাসলা মাসাইল আছে, আপনারা ফাঁকে ফাঁকে ওলামায়ে কেরাম থেকে জেনে নিবেন। অনেক সূক্ষ্ম সূক্ষ্ম মাসলা আছে, এটুকু এগুলো জেনে নিবেন। কোরবানির দিন অনেক কাজ আছে, এগুলো জেনে রাখা দরকার।
কিছু কিছু রীতি রেওয়াজ আমরা মানি, এটা শরীয়ত না, ইসলামও না। রীতি রেওয়াজ হইল সামাজিক আর কি, ওই আমার বাপ দাদারা বানায় গেছে ওই আর কি। এগুলোর মধ্যে বাধ্যতামূলক মানতে হবে এরকম কোনো কথা নাই, শরীয়ত না, ইসলামও না। যে কোরবানি করছে এর একটা অংশ সমাজের মধ্যে দিয়ে দিতে হইব, এটা বাধ্যতামূলক দিতে হইব। অনেক বেলায় একটা ছাগল কোরবানি দিছে, এর ফ্যামিলির মধ্যে সদস্য হলো 10-12 জন, হ্যাঁ দুই বেলা খাইলে আর থাকতো না, তা হ্যাঁ কি অর্ধেক কি দিব? এটা কিন্তু জুলুম। এগুলা কি জুলুম। আপনি কোরবানি দিচ্ছেন, আপনি ইচ্ছা করলে আপনার পুরা গরু খাইলেন, কোনো সমস্যা নেই। আপনার মন চাইছে যে সমাজে কিছু গরিব মানুষ আছে তাদেরকে দেই, তার সারা বছর গোস্ত কিনা খাইতে পারে না, এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়, আপনি দিবেন, আপনার সওয়াব হবে। আত্মীয় স্বজন আছে, গরিব হালতে আছে, তাদের কিছু দিলেন, এটা আপনার সওয়াব হইব, আত্মীয়তা সম্পর্ক মজবুত হইবে, ভালো হইব। কিন্তু দ্বিতীয় যে হইবই এরকম কোনো আদেশ নাই ইসলামের মধ্যে, এটা আপনার ইচ্ছা। আপনি বকরি দিচ্ছেন, আপনি পুরোটা খাই ফেলবেন, কোনো সমস্যা নেই। কিছু কিছু রেওয়াজ আমরা মনে করি যেগুলো করতেই হবে, আসলে এগুলো না। শরীয়ত ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না, বাড়াবাড়ি কোনো আদেশ নাই। কোরবানি এর ফজিলত বহু ফজিলত। হাদিস শরীফের মধ্যে আসছে যে কোরবানি এটা কাল কিয়ামতের দিন শিং নিয়ে, পশম নিয়ে, খুর নিয়ে আল্লাহ তাআলার সামনে হাজির হবে। যে ব্যক্তি এ পশুকে কোরবানি দিচ্ছে তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য। তিরমিজি শরীফের মধ্যে আসছে যে কোরবানির পশুর রক্ত, কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে বান্দার পিছনের গুনাহগুলো আল্লাহ তাআলা সব মাফ করে দেন। আরেক হাদিস শরীফের মধ্যে আসছে, কোরবানির পশু তার শরীরের মধ্যে যতগুলো পশম আছে, গণছেন কোনোদিন? গণা সম্ভব? যতগুলা পশম আছে প্রতিটা পশমের বিনিময়ে একটা করে নাকি আল্লাহ তাআলা আমলনামা দিয়ে দেন।
তো সাহাবায়ে আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে এমন তো অনেক পশু আছে যাদের পশম অনেক বড় বড়, অনেক বেশি পশম আছে না, বেশি পশমওয়ালা পশু আছে, যে তাদের ক্ষেত্রে সমস্যা কি? যত বেশি পশম তত বেশি নেকি। সুবহানাল্লাহ, বেশি হলে সমস্যা নেই, নেকি তত। কোরবানির দিন ফরজ ইবাদতের পরে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা। এর চেয়ে উত্তম আমল ওই দিন আর নাই, ফরজ ইবাদতের পরে। আরো অনেক ফজিলত আছে, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিছে তারা যেন আল্লাহর রাস্তায় সঠিকভাবে সহিহ নিয়তে ইখলাসের সাথে কোরবানি করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন সকলে বলে আমিন। কোরবানির ক্ষেত্রে শরিকানা যেন যাচাই বাছাই করে আমরা শরীক নেই। গোশত খাওয়ার নিয়তে, এই নিয়তে কোরবানি করে কোনো ফায়দা নেই। গোশত তো আপনি এমনি কিনা খেতে পারেন, এমনি কিনা খান। আবার আমাদের সমাজে অনেক বেদাত চালু আছে যে কোরবানির পশু নিয়ে কত নানান বাহানা নানান বাহানা করে, এগুলো কিন্তু বেদাত। শরীয়তের মধ্যে যে হুকুম নাই, আদেশ নাই, ইসলামের মধ্যে যে হুকুম নাই, আদেশ নাই, সেটাকে নিজের মনে করে সওয়াবের নিয়তে যদি যে কাজটা করা হয় ওইটাই বেদাত। যে ইসলামে নাই, শরীয়তেও নাই, কিন্তু আমরা মনে করছি এটা করলে মনে সওয়াব হইব, করলে মনে হয় সওয়াব হইব, এই কাজগুলো করে বেদাত। এই কাজগুলো থেকে বিরত থাকবো, সঠিক নিয়মে আল্লাহ রাস্তায় কোরবানি করব। ঈদের দিন অনেকগুলো আমল আছে, ঈদের দিনের আমল আছে, ঈদের রাত্রের আমল আছে। বলা হয়েছে পাঁচটা রাত্র আল্লাহ তাআলা ছিল গুরুত্বপূর্ণ, তার মধ্যে দুইটা রাত্র হলো দুই ঈদের রাত্র, এগুলো হলো শবে বরাতের সমতুল্য। সুবহানাল্লাহ। আমরা তো ঈদের রাত্র হইলে তো শুরু করে দেয় হাঙ্গামা, অশ্লীল কাজ, বেহায়াপনা। অথচ এই দুই রাত্র কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রাত্র, নেক আমলের রাত্র, ফজিলতপূর্ণ রাত্র। এই রাত্র কিছু আমল করবো, রাত্র জাগ্রত থাকবো।
হজের মৌসুম চলতেছে। গত জুমায় কিছু আমলের কথা বলছিলাম, যারা কোরবানি করবেন তাদের চুল নখ এগুলো না কাটা, পশম না কাটা, ঈদের দিন একবার ঈদের দিন কাটা উত্তম, ভালো। যারা কোরবানি করবো তারাও, যারা কোরবানি করবো না তারাও, ছোট ছেলে মেয়ে তারাও, সমস্যা নাই, এগুলো হলো উত্তম, ভালো। একবারে যে করতে হবে তা না, যত সম্ভব চেষ্টা করা এই আমলগুলি করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন না।